এই একটা এতে মালা করলাম, সেটা কোথায়? একটা বাটিতে করে একটা মালা নিয়ে আসলাম, সেটা কোথায়? সেই
হ্যাঁ,
হরি বল। আর এখানে একটা বললাম অর্ণবকে বললাম একটা লাইট দিতে। আপনারা নৃত্য করুন, এই টোটোতে করে আপনারা চিন্ময় ধামে যেতে পারবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
পুরানো এ বাবা, ফোন করে
এই আমার কাছে বলছেই না।
না,
হ্যাঁ, অন্যকে লাইট ঠেকাবে তো এখন 7টা বেজে গেছে।
প্রভু এসছে,
প্রফুল্ল বাবু কই? 7টা বেজে গেছে তো।
7:02 হয়ে গেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.
ওটা কে নেবে?
হাতে দিলে গলে কিন্তু,
হাতে নেবো?
হাতে করে দেন।
হাতে করে এসব করতাল বাজাও, কত করতালটা পাচ্ছে না, করতালটা ধরো, ভিডিও হচ্ছে তো তাই বলছি। যাও তোমরা।
নিয়ে আসো।
জয় দিন দেন, জয় দিন। হরিবল।
যা হয়েছে হয়েছে।
প্রফুল্ল বাবুকে ফোন করবেন, প্রফুল্ল বাবুকে।
আমি করেছি, ওরা বলে 15 মিনিট দেরি হবে।
হ্যাঁ, এখনো 15 মিনিট।
দেশলাই দেশলাই।
হ্যাঁ, দেখলে এখানে ও লাইট খাটাবে কখন? অন্য তো লাইটটা নিও না, এটা একটু ধরিয়ে দেবে ওদিকটা।
হ্যাঁ,
হরি বল। ও সামনে আপনাদের ওখানে ওইখানে চলুন, আরতির পরে আবার এ শুরু হবে, নারকেলটা ভাঙা হবে।
কি হবে? প্রভুই সব কিছু করবে,
না না, আপনারা তো আপনি থাকবেন ম্যানেজমেন্টে, প্রভু আরতি করবে আর পুজোটা করে দিচ্ছে।
আমরা আছি তো। ঠিক আছে, প্রভুকে বলতে হবে।
তো আসুন এখানে, সকলকে দাও, সকলকে দেখে
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখানে ধূপ আছে, ধূপ দিয়েছে ওই দোকানে ধূপ।
হ্যাঁ, ওরা আসছে না, চাপ রয়েছে দোকানে, আসতে পারছে না।
হ্যাঁ, ওটা লাগবে না।
এটা দেবে না, এটা একটু ছিটিয়ে দিন, গঙ্গা জল আছে।
হয়ে গেছে এটা,
হ্যাঁ, এটা দেবে না, এটা দেবে না, এটা দেবে না।
ওটা ধরাতে হবে তো।
হ্যাঁ,
এটা দেন তো, যেটা দেন।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ তো ম্যাচ
তো জেস লাগে। হ্যাঁ, হরে রাম হরে হরে। হ্যাঁ, জল লাফ দিয়ে পালিয়ে গেছে ভয়তে। কৃষ্ণ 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 হরে হরে। সকলে বলুন হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবু আমরা আসছি তাহলে, রাত হয়ে
প্রসাদ প্রসাদ দিচ্ছে, এখন প্রসাদ দিয়ে দিচ্ছে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কীর্তন কীর্তন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম। প্রসাদ আনতে বলো, প্রসাদ লাস্ট ওই ওই সাইড, ওই সাইডে। রাম হরে হরে, জোরে বাজাও। এখানে প্রণাম,
ওই মালাগুলো একটু পরিয়ে দিই কোথাও।
সকলে একটু প্রণাম করবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রণাম করো। ওই মালাগুলো একটু কোথাও গাড়িতে পরিয়ে দাও।
দাও, ওইগুলো মালাগুলো দিয়ে দাও, মালাগুলো।
না থাক থাক, ওই দুটো থাক, ওই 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 পাশে।
তো এই মালাটা দিয়ে দিন, আপনারা ম্যানেজমেন্টটা দিয়ে দিন,
ওই সাইডে ঝুলে টাকা কাকিমা দিয়ে দেবে।
প্রসাদ দিতে দিন।
তিনটা লেবু নিয়ে এসে 3টে টাকা দিয়ে ড্রাইভার একবার লেবুর ওপর দিয়ে চালাবে।
হুম, এখন এখন নিয়ে আসবো ওই কাগজে লেবু, পাতি লেবু।
হ্যাঁ, পাতি লেবু, পাতি লেবু
পাতি লেবু বলছিলাম না, লেবু আর লঙ্কা।
বলে না?
হ্যাঁ হ্যাঁ, লেবু আর লঙ্কা। এরকম আমি লেবু আর লঙ্কা নিয়ে আসছি, একটু চালাতে হবে লেবু লঙ্কার উপরে।
হ্যাঁ,
আমি এক্ষুনি নিয়ে আসছি। হ্যাঁ মাতাজি শোনো, ওই ফ্রিজের মধ্যে তিনটে লঙ্কা তিনটে লেবু আছে, ওটা আনতে হবে। প্রসাদ ওই ওই মাতাজি মাতাজি একটু প্রসাদ দিয়ে দিন, প্রসাদ দিয়ে দিন।
কিছু আছে। আমি দিচ্ছি তো প্রসাদ।
হ্যাঁ একটু এখানে নিয়ে আসুন, এইখানে এখানে হাতে দিয়ে দিন, ওখানে যাবে না।
এইখানে আনতে, এখানে কি করে আনবো? বললাম একটু একটু প্রসাদ আমি আবার এখানে কি করে বয়ে আনবো?
আর ওই আপনার লেবু আর লঙ্কাটা নিয়ে আসুন, এটা করে দিন। তিনটে লেবু আর তিনটে পাতি লেবু, গাড়ি চালাবে উপর দিয়ে।
ওই এ কোথায় গেল? চালাবে যে
এই তো সব।
লেবু, লেবু দেবে তলায় দিয়ে চালিয়ে দেবে একবার। আনছে লেবু আছে তো?
হ্যাঁ আনছে,
বাবু নারকল খেয়েছি, কি করবো?
ও খেতে নাই, খেতে নাই,
ওটা নারকেল ছিল।
খেতে নেই, কি করবো?
ফেলে দে জলে। লেবু আনতে কতক্ষণ লাগে?
আর সেখানে আছে এখন তো তিনটে লেবু আর তিনটে ওই লঙ্কা ওই চালাবে বলে রাখি মাতাজি আনতে গেছে, কতক্ষণ লাগছে ওই গাড়িটা চালিয়ে?
কে আনতে গেছে?
ওই রাখি মাতাজি কতক্ষণ লাগে? একটা কাজ করো, আমাদের ওই আপনি বসুন আর ম্যানেজমেন্ট কয়েকদিন বসুক, বসে তারপর লেবু লঙ্কা দিয়ে চালিয়ে যান।
না, ও একা, ও একা চালাবে লেবু তলা দিয়ে।
একা? ও
লেবু লঙ্কা এমনি ঝোলা আছে, সেটা আলাদা জিনিস। এটা কে জানি করে, লেবু দিয়ে চালিয়ে দেয় একবার। যত যা করে আর কি। কোথায় গেল লেবু?
আনছে
কি লেবু?
লেবু লঙ্কা দে,
না না ঠিক আছে।
হয়তো বাজাও বাজাও। ওখানে ওই চেয়ারের উপর রাখলে হবে। তিনটে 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 লঙ্কা, লঙ্কাটা এখানে রাখুন, আমি নিচ্ছি। সে প্রভু কই? প্রভু কোথায়? হ্যাঁ, তিনটে লঙ্কা, তিনটে। প্রভু ওরে বাবা, তিনটে লঙ্কা।
লঙ্কা না, শুধু লেবু, শুধু লেবু।
হ্যাঁ ও ও তাহলে লাগবে না। হ্যাঁ এখন এখন না, দাঁড়া, যখন বলবে প্রণাম করে উঠতে হয়। প্রথমে পুজো করা গাড়ি না, প্রণাম করে উঠতে হয়। একটু জয়ধ্বনি দেবেন, জয়ধ্বনি। ও যা, প্রভুকে প্রণাম করি তো। জয়, চালা চালা, আসো। হ্যাঁ।